লালপুরে ব্যাপক অনিয়মের মধ্যে দিয়ে চলছে বিএডিসির পানাসি সেচ প্রকল্প উন্নয়নের কাজ। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে প্রায় ৬৫ লাখ টাকা ব্যয়ে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের পাবনা নাটোর সিরাজগঞ্জের ভূপরিস্থ পানির মাধ্যমে সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় পাম্প ঘর ও পাইপলাইন নির্মাণ কাজে ব্যাপকভাবে ধাপে ধাপে অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের ইট, খোয়া, বালু এবং রড সিমেন্ট পরিমাণে কম দিয়ে যেন তেনভাবে কাজ করা হচ্ছে। তবে কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের বিষয়টি স্বীকার করে পুনরায় নিয়মানুযায়ী কাজ সম্পন্ন করবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট ঠিকাদার। লালপুর উপজেলা বিএডিসি অফিস সূত্রে জানা গেছে, উপজেলায় পানাসি সেচ উন্নয়ন প্রকল্পের আওতায় নর্থ বেঙ্গল সুগার মিলস লিমিটেডের নরেন্দ্রপুর, গোবিন্দপুর ও পরীক্ষামূলক কৃষি খামারে ৬টি অকেজো বোরিং চালুর উদ্যোগ নেয় বিএডিসি। ২০২৪-২৫ অর্থ বছরে ১০,৮২,০০০ টাকা ব্যয়ে প্রতিটি পাম্পঘর ও পাইপলাইন নির্মাণে কাজ পায় মেসার্স এজে ব্রাদার্স সহ পৃথক কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠান। এর মধ্যে ৫টি কাজ প্রায় শেষের দিকে, অন্যটির কাজ এখনও শুরু হয়নি। সরেজমিনে দেখা যায়, ইতোমধ্যে অধিকাংশ পাম্পঘর নির্মাণ কাজ শেষ হয়েছে, চলছে পাইপলাইনের আউটলেট নির্মাণের কাজ। সেখানে পরিমাণে খুবই সামান্য সিমেন্ট, ধুলার ন্যায় খোয়া ও বালু ব্যবহার করা হচ্ছে ঢালাইয়ে। তাৎক্ষণিক প্লাস্টারই খসে খসে পড়ছে, সেটি বারবার মিস্ত্রি দাঁড় করানোর চেষ্টা করছে। এছাড়া প্রতিটি আউটলেটে ১০ মিলিমিটার রডের ৬ ইঞ্চি বর্গ করে স্পেস তৈরি করে ব্যবহারের কথা থাকলেও সেটা করা হচ্ছে না, মাত্র ৮ মিলিমিটারের মাত্র ২-১টি রড ব্যবহার করা হচ্ছে। ফলে হাত দিয়ে চাপ দিলেই আউটলেটের ওয়াল ভেঙে পড়ে যাচ্ছে। স্থানীয় কৃষক রফি হোসেন, সোহান আলী, জিহাদ আলী বলেন, এই কাজ অনিয়মে ভরা, তদারকি নেই, কাজের সময় ইঞ্জিনিয়ার থাকেন না, ফলে যাচ্ছে তাই কাজ করেন ঠিকাদার। বালুর পরিবর্তে ভরাট দিচ্ছে, পচা খোয়া দিয়ে কাজ করছে। এভাবে কাজ করলে ডিপ অল্প দিনে নষ্ট হয়ে যাবে। কৃষিখাতে এমন অনিয়ম দুর্নীতি মানা যায় না। আমরা চাই সম্পূর্ণ কাজ ভেঙে পুনরায় নির্মাণ করা হোক।
বিষয় হচ্ছে কি যে মাঠটা আমাদের মাঠ, মানে আমাদের বাড়ির পাশে আমাদের এখানে পুকুর আছে, মাঠ আছে, জমি আছে। তো এটা মেলের একটা আওতায় কাজ। তো মেলের আওতায় কাজ হলে এখানে তো আমার সাধারণ মানুষের জনগণের একটা সুযোগ সুবিধা এখানে চলছে, ঠিক আছে। তো এখানে যে কাজটা হচ্ছে আর কি, মেলেরে হোক আর যার আন্ডার থেকে হোক, এটা আমরা সঠিক জানি না। তবে এখানে যে কাজটা হচ্ছে সিমেন্ট বালু এগুলা বালুর পাশে বালু না দিয়ে দিচ্ছে, হচ্ছে রাবিশ দিচ্ছে, ভরাট দিচ্ছে, সিমেন্ট নাই, এগুলা 3 নম্বর 4 নম্বর কোনো কাজ না, একদম জঘন্যতম কাজ, যে কাজটা চলে না।
যে কাজটা চলে না একদমই বাতিল একটা কাজ। তো এটা দেশের সম্পদ, আর এটা কৃষির একটা কাজ। আর কৃষির কাজ মানে আমরা তো মধ্যম পরিবারের মানে ছেলে বা আমরা গ্রাম অঞ্চলে বসবাস করি, আমাদের তো কৃষিকাজ একটা মূল্যায়ন ভিত্তিক একটা কাজ, ঠিক আছে। আর এই কৃষিকাজ নিয়ে যারা এরকম ৯-৬ কাজ করছে এবং এটা একটা দুর্নীতি ভরে গেছে, ঠিক আছে। তো আমরা চাবো জনগণ যেন এখান থেকে সুষ্ঠু সুষ্ঠু কিছু পাক, আশা করি। মানে এটা মেলের সম্পদ বলতে গেলে 10 জনের সম্পদ আর জনগণের সম্পদ, এটা আমরা আশা করব যেন এটা সঠিক কাজ বা সুষ্ঠু একটা কাজ আপনাদের কাছে আমরা একটা আশা করব। এখানে যে কাজটা চলছে একদম জঘন্যতম কাজ, এই যে এটা দিছে আর কি, এটা যে এখনও দিছে ইট বের হয়ে আছে, তাহলে কিভাবে কি প্লাস্টার করলো? ওই যে ওখানে লাথি মারার আগে বাতাসে পড়ে যাচ্ছে ভাঙি, তাহলে এটা ফুল, এটা 2 নম্বর কাজ, দুর্নীতি কাজ, একদম জঘন্য। তো আপনাদের কাছে আমাদের একটাই আশা, আমরা কৃষক পরিবারের সন্তান, কৃষক পরিবারের ছেলে, তো আপনাদের কাছে একটা আশা, যদি পারেন আমাদের একটা সুষ্ঠু কাজ, সুষ্ঠু বিচার করে দেন। আর এই প্রজেক্টের কাজটা হলে আমাদের জন্য সুবিধা, আমরা সেচ পানি দেওয়ার কাজ, পানি দেওয়ার জন্য আমরা এখান থেকে সুযোগ সুবিধা পাবো। তো আমরা তো চাবো না যে জিনিসটা খারাপ হোক, জঘন্যতম হোক। তো আপনার কাছে একটা আশা যেন আমরা দুর্নীতি মুক্ত করে দিয়ে আমাদের কাজটা আপনি সঠিকভাবে করে দেন। আপনার কাছে আমাদের একটাই চাওয়া।
কাজ তো আমার এখানে শুরু করেছে, কাজ অনেক দিন থেকে হচ্ছে, কিন্তু কাজটা ভালো হচ্ছে না। চিকন বালু দিয়ে কাজ করছে, পচা খোয়া দিয়ে কাজ করছে, এগুলো তো কাজ ভালো হয় না। এরকম করে কাজ করলে তো ডিপ ভালো থাকবে না, ডিপে পানি উঠবে না ভালো, অল্প দিনে নষ্ট হয়ে যাবে। এভাবে কাজ করলে তো ভালো হবে না, জনগণের কাছে পছন্দ হবে না। এগুলা কাজ ভালো জিনিস দিয়ে করতে হবে, মোটা বালু দিয়ে করতে হবে, ভালো এক নাম্বার ইটের খোয়া দিয়ে করতে হবে, মিঠাই দিয়ে না করে এক নাম্বার আদলা দিয়ে করতে হবে, তাহলে কাজগুলা ভালো হয়। পাথর কুচি লাগলে পাথর দিতে হবে, যেগুলা দিয়ে ভালো হয় সেগুলা দিয়ে করতে হবে। এভাবে কাজ করলে তো হবে না, সবাই মিলে বাধা দিলে গায়ে কাজগুলো বন্ধ হবে। এই আমার বক্তব্য, তাছাড়া কি বলা আছে?
অনেক বিঘি ভুঁই আছে ভাই, ঠিক আছে। আমাদের মনে করেন যে 40-50 বিঘি মনে করেন যে কুসুর আবাদ করা হয়। আবার মনে করেন যে এই সাইডের দিকে আপনার মনে করেন যে তাও কিছু না হলেও 4-5 বিঘা মনে করেন যে ভুট্টা লাগানো আছে।
পুকুর আছে।
তো আমাদের খেতে মনে করেন আমরা পানি দিতে পারি না, যে যেখানে যে বোরিং এর কাজটা আসছে, এই কাজটা তো মনে করেন যে একদম মানে জঘন্যতম কাজ আসছে। মানে যে বালুটা দিছে, এখানে বালু দেওয়ার কথা ছিল ডোমারে বালু, মোটা বালু, তো বালুটা দিছে একদমই পাতলা, মানে একদম ভরাট বালু দিছে। আর যে খোয়াটা দেওয়া ছিল, তো এই খোয়াটা তো হচ্ছে যে 1 নম্বর ইটের খোয়া দেওয়ার কথা ছিল, কিন্তু এখানে তো 1 নম্বর খোয়াটা দেয় নাই, এখানে দিছে একদম 3 নম্বর মিঠাই, মানে জঘন্যতম কাজ। যে পাইপগুলা পুঁতছে আর কি, যে বোরিংগুলো মানে ইয়া করছে, তো ওগুলা হচ্ছে যে আপনার মানে হাত তো দেওয়া দূরে থাকবে, মানে বাতাসে ভেঙে পড়ে যাচ্ছে।
আপনার চাওয়াটা কি আসলে?
আমার চাওয়াটা হচ্ছে যে ভাই এখানে যে যে কন্ট্রাক্টর আছে ভাই, যে আর কি কাজটা করাচ্ছে, সে যদি একটু আসতো এখানে, সে যদি দেখতো যে কাজগুলো কেমন করে করছে, যে প্লাস্টার করছে, প্লাস্টারে ভাই কোনো বালু সিমেন্ট কোনো কিছুই দেওয়া নাই, মানে ইট বাড়ায় আছে ভাই। তো এখানে আমাদের এখন জনগণের চাওয়া একটাই যে ভাই এখানে যে কাজগুলো যে করতেছে, প্রজেক্ট যে কাজগুলো আসছে, এই কাজগুলো যদি একটু ভালোভাবে হতো ভাই, মানে আর কি সবকিছু ভাই এক নম্বরের ইটের কাজ কাম করার দরকার ছিল, একটু ভালো কাজ করার দরকার ছিল। তো ভালো কাজ না করে একদম জঘন্যতম ভাই সব পচা ইট বালু দিয়ে কাজ করতেছে। তো এই কাজগুলো আমাদের এখানকার জনগণের আর কি কোনো পছন্দ না ভাই।
কাজের কারিগরি ত্রুটির কারণে, ঠিক আছে। আমি আরেকটু শুরুতে বলি, আসলে আমি লালপুরে জয়েন করার পর থেকে আমি এখানে এসে তো আসলে সেচ রিলেটেড গ্রাহকের আগ্রহ খুবই কম এখানে, ঠিক আছে। তারপরে আমরা যতটুকু চেষ্টা করেছি যে কৃষকদেরকে আমরা মোটিভেশন করে যে সেচের সুবিধার জন্য আমরা যতটুকু বিএডিসির মাধ্যমে সেচ কার্য পরিচালনার জন্য যতটুকু সুবিধা দেওয়া দরকার আমরা পানাসি প্রকল্পের মাধ্যমে দিয়ে আসছি বা দেবো। আর এক্ষেত্রে কাজের কোয়ালিটির ক্ষেত্রে যে প্রশ্নটা করেছেন, যে আমরা চেষ্টা করতেছি যে ঠিকাদারের মাধ্যমে এবং মিস্ত্রিদের নিয়ে আমরা ড্রয়িং ডিজাইন অনুযায়ী আমরা সঠিক কাজটুকুই কৃষকদের জন্য এটা দেবো আমরা ইনশাল্লাহ। কাজ করতে গিয়ে বিভিন্ন মিস্ত্রির হাতের কাজ তো এক না, কারিগরি ত্রুটির কারণে হতে পারে যে মিস্ত্রি হয়তো এটা কোয়ালিটি খারাপ, কাজের দক্ষতা খারাপ, সেক্ষেত্রে খারাপ হলে আমরা তদারকি করি নিয়মিত, সেক্ষেত্রে ভুল হলে আমরা ওটাকে ভেঙে অথবা এটাকে সুন্দরভাবে করতে যা যা করার ব্যবস্থা আমরা করি। এটা এক কথা শেষ পর্যন্ত আমরা কাজটুকু আউটপুট ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এতটুকু।
এখন যে গেছেন আসলে কি মানে কি মনে হচ্ছে আসলে আপনার? বা আমরা যে অভিযোগটা করতেছেন বিষয়ে,
এখানে যেটা দেখেছি আসলে ওই শাটারিংটা একটু প্রবলেম, একটু ওদের শাটারিং আসলে ফিনিশিংটা খারাপ, শাটারিং এর প্রথমত ফিনিশিং খারাপ, আর যিনি কাজ করছে উনি মিস্ত্রিটা দুর্বল, এই কারণে একটু কারিগরি যে প্রবলেম, যে কাজের যে কোয়ালিটি, এটা আমরা বলা হয়েছে, কাজ বন্ধ রাখা হয়েছে ঠিকাদারকে। কাজ বন্ধ করানোর পর ওনারা আবার যখন কাজ শুরু করবে তখন আমি স্টিল now দাঁড়িয়ে থাকবো, দেখে যেটা একটু প্রবলেম দেখা যাচ্ছে ওটা আমরা ওটা কি বলে মেরামত ভালো করে করে আমরা ফিনিশিং দেবো সুন্দরভাবে, ঠিক আছে। আশা করি কোনো মেজর প্রবলেম এখানে নেই, সামান্য যে ফিনিশিং যে শাটার করতে এই প্রবলেমটা, এর বাইরে কিছু না।
আর আমি যে যে
আর আপনাদের আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমি যতদিন আসি বা থাকবো ইনশাল্লাহ কাজ 100% হবে। আর আমাদের বিএডিসি ছোট ছোট কাজ, এটা মানে অনিয়ম করার তেমন একটা সুযোগ থাকে না, নেই বললেই চলে। আর যেটুকু হয় ওদের মিস্ত্রিদের কাজের জন্য একটু খারাপ জিনিস হয়, তারপর আমরা ফাইনালি ভালো কাজ করি ইনশাল্লাহ।
স্যার, আমি এইটা আপনি বিষয়টা নিজে যাই দেখবেন আসলে।
এই কারণে যে আপনারা
আমি যেটা বললাম না, ওখানে একটা হবে তো তখন দুইটা রড পাবেন না।
না আপনি এটা বলেছেন, এটা তো আমরা আরো।
এ বিষয়ে জানতে চাইলে সাব ঠিকাদার রফিকুল ইসলাম কাজে অনিয়মের কথা স্বীকার করে বলেন, মিস্ত্রি দক্ষ না হওয়ায় এখন সার্বিকভাবেই ভুল হয়ে গেছে। ভুল ত্রুটি এবারের মতো ক্ষমা করে দেন, কাজ পুনরায় সঠিকভাবে করে দেব। এ বিষয়ে বিএডিসি লালপুর অফিসের উপসহকারী প্রকৌশলী ইসরাফিল বলেন, কাজের স্থানে গিয়ে নিম্নমানের নির্মাণ সামগ্রী পেলে কাজ বন্ধ করে মালামাল ফেরত দিয়ে কাজের স্থানে গিয়ে নিম্নমানের নির্মাণ সামগ্রী পেলে কাজ বন্ধ করে মালামাল ফেরত দিয়ে দেওয়া হবে। এছাড়া ঠিকাদারের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হবে। কাজের মান নিয়ে আপোষ নেই।